নিজ বাজানের ভাষণ আসুন।
ভালো করছে, ভালো করছে।
তোর খাওয়া তুই খা, কে কিরম তৈরি হলো তোর দেখার দরকার নেই। আবার
যথেষ্ট করবো বুঝলি,
ও মা চলে যাবো, ব্যাংক ভাল লাগে না।
করতে পারছি না।
এই কি লাগাইছিস তুই? তাহলে এত একটা কিসের জন্য খাস ভাই? এবার হাত ধুয়েছি, এবারে ই করবি, মাছের হাত এসে তোর দেবো একেবারে নাক মুখ পচাই এক পিল লেগে দেবো, নাক মুখ পচাই এক পিল লেগে দেবো।
সো হে গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো গাইস আজকে প্র্যাঙ্কটা মার উপর করেছি আমি আর মৌ মিলে। লাস্টে মৌর সাথে আমার ঝামেলা বেঁধে যায়, তোমার টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো। তো গাইস ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো, আর একটা লাইক আর একটা কমেন্ট করে দিও ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে? আর চ্যানেলে যদি নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইস চলো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো।
Flashback.
গরম লাগছে।
ভাই আমি
তুই আমার দিকে করছিস, আমাদের বলছিস তত খাবে কিন্তু বললাম।
কথা কথা চট হবো কিসের জন্য? হ্যাঁ, এই কত টাকা আসে কিসের জন্য মুখে তো?
তুই মরছে না
এবার এবার তো মরু দিছি।
কোন মাছ?
এবার
ও আমার দিলাম
তুই বলে পান্তা ভাত খাবি,
আর বান্ধব না।
দেখিস কিরকম কথা।
আর তারা নকশাটা কম করেছে, বহুত নকশা করেছে।
ওদিক সর ভাই, ওদিক সর, ওদিক সর, মোট আটু সর, ভাতটা বাড়বো তো আমি।
না কোথায় ভাত দেবা?
মোর জন্য ভাত বাড়বো না?
দেও দাও,
আরে আমি ওখানে দাঁড়াবো তো।
নে তোর খা ভাত খা। খা।
মার খাবে।
ভাত খাচ্ছিস কোনোদিন?
না তুই
হ্যাঁ, ওরা আমাকে ভাত দিলা কোন হিসাবে?
কই তোর ভাত?
ধর আর ভাত দিলাম
আর আগ ভাতটা এই পাখাটা সার।
না, পয়সা ই লাগছে না, স্বাস্থ্য দেবো না, গরমের মধ্যেই খাও।
কি লাগছে? জুতা জুতা দিতিস কেন শালা?
বাবা কথা বলছিস আমি খা।
আবার আবার
আচ্ছা আমার না
ওরা তুই খাইছিস না?
কি ওরা আমি খেয়েছি।
ও যে খাচ্ছিস।
আরে সবই তোরা দিয়ে দিল দাদা। তুমি সব থেকে না ওরে কিন্তু আলাদা তুমি দাও মালিক বেবেশ করেছে এবার, ভালো করেছে এবার।
হ্যাঁ বেশ করেছিস, যা ভালো, হ্যাঁ ভালো করছিস। যা
ব্যাং,
যখন দেখবে তখন
ভাতটা দিস কেন?
তাকাচ্ছিস
বাবা একটা ভাত দিই তুমি দিতে। হ্যাঁ একটা ভাত দিস,
আরে মারবি কম।
তোর আমি মারছি এটা আমার আটে আর কি মারা যাবে না।
একটা ভাত দিস না। খালি
<laughs> No, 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 no. <laughs>
খা জোরে খা, জোরে জোরে খা,
তোর
দেখছো মা,
জোরে খা। মাছ তাড়াতাড়ি খা, তোদের ঋতুর মতো তৈরি হয়ে যায়।
তোর খাওয়া তুই খা, কে কিরম তৈরি হলো তোর দেখার দরকার নেই। আবার
তো আগের দিন বসছিলাম আবার
A few moments later.
এক
ব্যাঙের মাথা ধর।
ভালো লাগে ওর সাথে।
ভালো লাগাই দিবা না, বটি দিয়ে গলায় কোপ লাগাই দেবো, বুঝলি?
কাম তো নাই, কোনো কিছু কাম তো নাই।
আমি উঠে যাবো কিন্তু, মাথা গরম করিস না।
যা উঠে যা, উঠে যা,
সবকিছু একটা ইয়ার্কির সীমা আছে।
উঠে যা, খেতে হবে না, নকশা দেখতে হবে না।
মা কিসের গন্ধ পাচ্ছে গো মাছের?
ওঠ, খেতে হবে
ধুর,
ও মা, মা দেখছো?
খেতে হবে না, ওঠ ওঠ ওঠ, খেতে হবে না,
তুমি এদিকে আসো, দেখো
খেতে হবে না, ওঠ।
খেতে দিচ্ছে না,
নাটক ভাল লাগে না, কেন? ধুর, ব্যাং ভাল লাগে না,
তোমরা তো অতিরিক্ত হয়ে যাচ্ছে কিন্তু বলে দিলাম, তোমরা তো অতিরিক্ত হয়ে যাচ্ছে কিন্তু বলে দিলাম।
আমি কি করছি? হ্যাঁ আমি কি করছি?
ভাল লাগে না সবসময় ঘুমিয়ে।
কি ভালো না, যথেষ্ট করো বুঝলি বুঝলি বুঝলি।
ও মা, ও মা, ও মা, চলে যাবো, ব্যাং ভাল লাগে না। খেতে বসেছে তাই এরকম করে যাচ্ছে।
খেতে খেতে দেয় না।
তুমি কি করছি? হ্যাঁ তুমি কি করছি? কি রে?
আমি চলে যাবো, মাথা গরম করিস না, ভাল লাগে না আমার।
ও মা, মা
আরে একটু জ্বালাতন কি সহ্য হয় নাকি রে, হ্যাঁ?
যা পড়ে যাও তো।
কি রাম,
তোর হাতে আমার হাতে পড়া, তোর হাতে পড়ছে।
মাছ মাছ খেলায় কি করছে সুব্রত দেখো।
খা, পাড়ার মাছ তুই খেয়ে ফেলা।
মাথা গরম।
এই কি লাগাইছিস তুই?
তোর লাগবে আমি
তাহলে এত একটা কিসের জন্য খাস ভাই?
তো আমার লাগবে না, আমার লাগবে না।
সাবধানে ভাত খা কিন্তু।
এবার হাত ধুয়ে আছি, এবারে ই করবি, মাছের হাত আছে তোর দেবো একেবারে নাক মুখ পচাই এক কিল লেগে দেবো।
তুমি ওর ওর দোষটা এই জিনিসটা তুমি খারাপ।
আচ্ছা খেতে বসে তুই এরকম করছিস কিসের জন্য?
তো আড্ডা মারা বুঝো না,
সুব্রত খারাপ
তোর মতো না ও করে না ও।
না কর না। এবার মেরে দিয়ে একটা থাক দিয়ে দেবে, মেরে দেখিস খা তুই তোর মধ্যে। ওর একটু গায়ে দিলে ওর মাথা ফাথা গরম হয়ে যায়।
খা না ভাত।
আশকা দিয়ে দিয়ে করতো।
হ্যাঁ মনে হচ্ছে ওর মাথার উপর বসে রইছো।
তো ওর ও আমার আড্ডা মারে না
খাওয়ার সময় কিসের একটা?
কার সঙ্গে? তোমাদের সব কিছু তোমাদের ইসে, তোমার সব কিছু তোমাদের ইসে, কিছু বললে তোমাদের গায়ে চলে যায়। হাসবি কামো, ভাত খাও না, এই যে ভাত খাও না। ও মা, তুমি ওর সরা ওখান থেকে, ওরে সরা, টিয়ার ফার সরাবে।
কি হয়েছে? কি সরাবো? কি?
ওরে ওর নিজে খাইতে দাও। ওঠ, তোর সাথে আমি পাশে ঝামেলা আছে তোর বলে না, ওই বাড়ি যা। ওঠ
তুই যা না, তুই ওই ঘরে যা, ওই ঘরে গিয়ে খা।
কিরে ওঠ,
নাটক মানছিস নাকি?
আমার জন্য খাওয়া বন্ধ, তোর খাওয়া বন্ধ করে দেবো। ওঠ কিরে,
ও মা,
এবার তুই বসে খা তো, ওই কুটনার দিক তাকাই দেখ, কুটনার দিক তাকাই দেখ। ভিডিও মারতেছে।
তোর জন্য হয়েছে, ওর জন্য গাইস পুরো জেনে গেল প্র্যাঙ্ক করছি। বলছে টুকরার দিকে তাকিয়ে দেখ, বলছে টুকরার দিকে তাকিয়ে দেখ, মা সব জেনে গেল, ঠিক আছে? ওর জন্য। আর এই তো দাঁড়া দাঁড়া হাসতে বলছে চিল্লা, বলছে চিল্লা, বাবাকে বললাম চিল্লাতে বললাম তোকে।
কি?
হ্যাঁ তোর জন্য হলো না প্র্যাঙ্কটা।
না
তো গাইস ধরা পড়ে গেলাম, ঠিক আছে? এই আলু দিয়ে খাচ্ছি আর এই খাচ্ছে টাকা। প্র্যাঙ্ক ঠিক মতো করতে হবে না সত্যি। কাজের দিছে রাজার পাট, দাঁত কেলাচ্ছে তখন থেকে হেসে দাঁত কেলাচ্ছে।
সবাই জানে না মা কতটা দেখেছিল, পরে কিন্তু বলছে যে ভিডিও ভিডিও করছে মনে হয়। ওরা বললো যে মৌ তুই খা তো তোর মতো, আর টুপলার দিকে তাকিয়ে থাক, মানে এই যে এর উপরে রেখেছিলাম তো, বলছে টুপলার দিকে তাকিয়ে থাক, ভিডিও করছে।
A few moments later.
নিজ বাজানে এই ভাষা না শোনা।
ভালো করছে, ভালো করছে।
কি রে সুব্রত,
পাড়া বন্ধ করতো, পাড়া বন্ধ, পাড়া বন্ধ করে
সবসময় গালাগালি দেবে, গালাগালি
গরম লাগছে না?
পাড়া বন্ধ কর, পাড়া বন্ধ কর। তুই মারলি কেন? হ্যাঁ
ভালো লাগে কিন্তু
তুই আমার চটটা মারলি কেন? ঠুক করে মেরে দিলি ভিডিওর মধ্যে। হ্যাঁ
গালাগালি দেবে সবসময়।
গালাগালি, তোর গালাগালি দিস আমি। এবার আমি মারি একটা এক দেবো ঘুষি।
হ্যাঁ সুব্রত, এই আর কি করছিস আবার? এই
প্র্যাঙ্ক করতে হয় না বলে দিবি না, প্র্যাঙ্ক করতে হয় না,
আমি চলে যাবো। তোমার ব্যাগ সব সময় চিল্লাবি,
চলে আয়, চলে আয়, আয়, আয়।
ঠিক আছে।
গালাগালি দেবি, তোর সাথে আর খাবো না আমি। কোন জিএম থেকে তো তোমার তোর বাড়িতে আসবো।
লোকের ভালো করতে গিয়ে নিজে খারাপ হয়ে যায়।
চালাবো?
পাকা চালাস না, গরম লাগে, পাকা চালা না, ঠান্ডা লাগে।
ভিডিও করছে, নাটক করে।
ভালো করছে,
হ্যাঁ মুখ পোছা খা।
ওরা প্র্যাঙ্ক করতে দিয়েছি, প্র্যাঙ্কই করতে পারে না ঠিক মতো। আবার উল্টে চর মারলো আমার, গালাগালি দিচ্ছে নাকি বলে আমার, খালি খালি চটটা মারলো আমাকে, খালি খালি। ওই মেরে এখন ওই যে লুকাচ্ছে, মুখ লুকাচ্ছে, আবার রেগে উঠে গেছে, খাবে না, আবার টুক করে চলে এসছে। প্র্যাঙ্ক ঠিক মতো করতে পারবে না ভাই, কী বলবো, তোমরা দেখতেই পারলে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট প্র্যাঙ্ক ভিডিও, তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।